নেগেটিভ মার্কিং সহযোগে জীবনে প্রথম পরীক্ষা এবং চাকরির পরীক্ষা। তাই এই পরীক্ষাটা যেহেতু জীবনে এতদিন যত পরীক্ষা দিয়ে এসছো সেরকম নয়, পরীক্ষার ধরনটা আলাদা, তাই স্ট্র্যাটেজিটাও আলাদা নিতে হবে। এবং হাতে আর মাত্র কয়েকটা দিন, আগামী তিন তারিখ পরীক্ষা, তার আগে ঠিক কী কী স্ট্র্যাটেজি নিলে বা কিভাবে প্র্যাকটিস করলে, কোন পদ্ধতি অবলম্বন করলে এই নেগেটিভ যে সিস্টেমটা, মার্কিং সিস্টেমটা, সেটাকে এড়িয়ে নিজের সাফল্য নিশ্চিত করতে পারবে, আজকে এই ভিডিওটা মূলত সেটার জন্যে। Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত। এমএসসি এক বছর আগে ফর্ম ফিল আপ, পরীক্ষা হবে হবে করে অবশেষে পরীক্ষার ডেট ঘোষণা হলো, অ্যাডমিট কার্ড ইতিমধ্যে চলে এসছে। তার মানে আগামী রবিবার তিন তারিখ পরীক্ষাটা হতে চলেছে। পরীক্ষাটা নেগেটিভ মার্কিং সহযোগে হবে, অর্থাৎ তুমি যদি প্রশ্ন ভুল করে আসো, ভুল উত্তর করে আসো, দুটি ভুল উত্তরের জন্যে একটি নাম্বার তোমার প্রাপ্ত নম্বরের থেকে কাটা যাবে। আমি ধরে নিলাম তুমি নব্বইটা প্রশ্নের মধ্যে সত্তরটা প্রশ্ন সঠিক করেছ, তার মানে তুমি সত্তর নাম্বার পেলে এবং দশটি প্রশ্ন ভুল উত্তর দিয়ে এসছো, পাঁচ নাম্বার মাইনাস হবে। অর্থাৎ তুমি যে সত্তর পেয়েছিলে তার মধ্যে আরও পাঁচ মাইনাস হয়ে তোমার প্রাপ্ত অঙ্ক দাঁড়াবে সিক্সটি ফাইভ। মানে তুমি যতগুলো ঠিক করেছো সেগুলোর থেকেও নম্বরটা হারিয়ে ফেললে ভুল উত্তর দেওয়ার জন্যে, বরং যে দশটি প্রশ্ন টাচ করনি সেগুলো কিন্তু তোমার প্রাপ্ত যে নাম্বার সেখানে কোনো এফেক্ট ফেললো না, অর্থাৎ সেখান থেকে নেগেটিভ মার্কিং হলো না। বিষয়টা খুব ভালো করে বুঝতে হবে। অনেকেই এই বিষয়টাকে আমরা খুব লাইটলি নিয়ে ফেলছি, কিন্তু এই নেগেটিভ মার্কিং এই জায়গাটা যারা সঠিকভাবে নিতে পারবে না তাহলেই কিন্তু তারা ফাঁদে পড়বে।
তো ঠিক কিভাবে আমাদেরকে এগোতে হবে পরীক্ষার হলে, কি স্ট্র্যাটেজি হবে সেটা আমি বলবো। তার সাথে বলবো আজকে যে স্ট্র্যাটেজি তোমাদের সামনে আলোচনা করব, তোমরা ঘরে বারবার অন্তত এই লাস্ট মুহূর্তে দিনে একবার করে হলেও যে কোনো mock test পোর্টাল বা ওয়েবসাইট বা কোচিং সেন্টার বা যে কোনো প্রতিষ্ঠান বা কোনো বই ধরে ঘরে বসে ওএমআরে প্র্যাকটিস করো এই স্ট্র্যাটেজিতে, তবে গিয়েই কিন্তু তুমি হলে টাইম ম্যানেজমেন্ট এবং এক্সাম হল এনভায়রনমেন্টকে ম্যানেজ করে সাকসেসটা সহজে পেতে পারো। তো সবার প্রথমেই বলি, মাদ্রাসা সার্ভিস কমিশনে আমরা যদি দেখি নব্বইটি প্রশ্ন, হাতে নব্বই মিনিট সময়, গড়ে প্রতিটা প্রশ্নের জন্যে এক মিনিট করে। যেহেতু এটা সিবিটি মুড বা কম্পিউটার বেস টেস্ট নয়, সে কারণে তোমার কাছে প্রশ্নের হার্ড কপি থাকবে, হাতে পেন থাকবে, পেন্সিল থাকবে। তুমি প্রশ্নে দাগ দেওয়ার, কাটাছেঁড়া করার, টিক মারার সুযোগ থাকবে। তো প্রথম থেকে আমাদেরকে খুব ঠান্ডা মাথায় পুরো পরীক্ষাটা হ্যান্ডেল করতে হবে। মনে রাখতে হবে এই নব্বই মিনিটের নব্বইটা প্রশ্ন তোমার আগামী জীবনের তিরিশটা বছরকে একটা স্বর্ণযুগে রূপান্তরিত করতে পারে। গত দশ বছরের গ্লানি, ডিপ্রেশন, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া, চাকরি না পাওয়া, বেকারত্বের জ্বালা, সমস্ত কিছু ঘুচিয়ে দিতে পারে এই নব্বইটা মিনিট, এই নব্বইটা প্রশ্ন। তাই এটা জীবনে নিজেকে সফল করে তোলার খুব বড় একটা সময়, যে সময়টাকে আমাদেরকে খুব নিপুণ হাতে সঠিকভাবে ব্যবহার করতে হবে। সবার প্রথমেই বলি, প্রশ্নপত্র পাওয়ার সঙ্গে সঙ্গে অনেকেই প্যানিক করে ফেলো, নব্বই মিনিটে নব্বইটা প্রশ্ন আমি করতে পারবো তো, নানান হেজিটেশন থাকে। এই প্যানিকটা করা যাবে না। সবার আগে বলি, প্যানিক তোমার পরীক্ষাকে খারাপ করে দেবে, ভালো করতে পারবে না, এটা মাথায় ঢুকিয়ে রাখো। তাই সবার আগে নিজের মন থেকে এই প্যানিকটাকে কাটাতে হবে। এটা মুখে শুনতে বা বলতে যতটা সহজ মনে হচ্ছে, বিষয়টা পুরোটাই প্র্যাকটিসের ওপরে। আমরা করব করব করে প্র্যাকটিস করি না, কিন্তু আমি বলবো যারা আজকে এই ভিডিওটা দেখছো, আজ থেকেই তারা প্র্যাকটিস করো যে কোনো mock test সিরিজ নিয়ে, যে কোনো, এবং ওএমআর শিট ধরে। স্যার ওএমআর কোথায় পাবো? আমরা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেব। এবার আসা যাক কি করবে। তাহলে কোশ্চেন পেপার হাতে পাওয়ার সাথে সাথে সবার প্রথমে এক নম্বর কোশ্চেন থেকে পরপর কোশ্চেনগুলোকে চোখ বোলাবে। দেখো, যারা কোশ্চেন সেট করে না, তারা একটা খুব একটা সিদ্ধান্ত নিয়ে চলে, একটা সিস্টেমের মধ্যে দিয়ে চলে। পরীক্ষায় সব প্রশ্ন কঠিন হয় না, পরীক্ষায় সব প্রশ্ন সহজ হয় না। যদি দেখা যায় ফিফটি পার্সেন্ট প্রশ্ন এমন থাকে সবাই পারবে, বাকি থার্টি পার্সেন্ট প্রশ্ন যারা রীতিমতো একটু পড়াশুনো করে এসছে তারা পারবে, বাকি ফিফটিন পার্সেন্ট প্রশ্ন যারা খুব খুঁটিয়ে পড়েছে তারা পারবে, আর বাকি ফাইভ পার্সেন্ট প্রশ্ন যারা খুব খুব সাবজেক্টের ডেপথ নলেজ রাখে তারা পারবে। এবার হয়তো দেখা গেল ওই যে ফাইভ পার্সেন্ট এক্সট্রা অর্ডিনারি প্রশ্ন, কঠিন প্রশ্ন, প্রথম পাঁচটা প্রশ্নের মধ্যে প্রথম তিনটে চলে আসলো এবং যথারীতি তুমি প্রথম তিনটে প্রশ্ন পড়লে পারলে না, হাল ছেড়ে দিলে, আমার দ্বারা বোধহয় আর হবে না, পরীক্ষাটা আমার জন্যে নয়, খুব কঠিন প্রশ্ন এসছে, আমি পারবো না, আমার সব শেষ, ভাবার কিচ্ছু নেই। নব্বইটার মধ্যে থেকে তিনটে প্রশ্ন দেখেছো, হাতে এখনও সাতাশিটা সুযোগ, সাতাশিটা প্রশ্ন তোমার জন্য অপেক্ষা করে আছে, তোমার সাফল্যের জন্য অপেক্ষা করে আছে। তাই প্রথম কয়েকটা প্রশ্ন দেখে যদি না পারো, চিন্তার কোনো কারণ নেই, আগামীর দিকে এগিয়ে যাও, এটা মাথায় রেখে চলবে। হাতে সময় খুব কম, তাই আমি যে প্রশ্নটা পারছি না, আমার যে প্রশ্নটা কঠিন লাগছে, আমি সেখানে বৃথা সময় নষ্ট করব না, বরং আমি প্রথমেই পুরো প্রশ্নপত্রটা একবার গো থ্রু করব উইথ পেন অর পেন্সিল। কিভাবে? প্রশ্নপত্র হাতে আসলো, আমি পরপর পরপর প্রশ্ন পড়তে পড়তে যাব, খবরের কাগজের মতো চোখ বোলাবো না, আবার গবেষণা করার মতো ধরে ধরে বসে থাকবো না, কিন্তু একটা নির্দিষ্ট গতিতে এগোবো। প্রশ্ন পড়ব, যদি মনে হয় প্রশ্ন চেনা, আমি প্রশ্নের উত্তরটা জানি, সঙ্গে সঙ্গে আমি কি করব, সাপোজ আমি এখন প্রথম চারটে প্রশ্ন আমি জানি না, কোনো চিন্তা নেই, পাঁচ নম্বর প্রশ্ন দেখলে একেবারে কমন প্রশ্ন চলে এসছে, সঙ্গে সঙ্গে পাঁচের দাগে টিক, সি এরটা মনে হচ্ছে সঠিক উত্তর, সি এর ওপরে একটা টিক, প্রশ্নপত্রেই দাগ দাও।
কি বললাম? প্রশ্নপত্রেই দাগ দাও। এভাবে তুমি গো থ্রু করো। ছ নম্বরটা, ছয়টাও মনে হচ্ছে তুমি জানো, মনে হচ্ছে মানে তুমি শিওর শট যে হ্যাঁ এটাই উত্তর হবে, ঠিক, এবং উত্তর বি ঠিক। সাত নম্বরটা, প্রশ্নটা পড়েছো মনে আছে কিন্তু একটু ভাবতে হবে, তাহলে কি করবে? সাত নম্বরটাকে এরকম একটা গোল চিহ্ন দিয়ে রাখো এবং যে অপশানটা মনে হচ্ছে যে ঠিক তার তলায় একটা আন্ডারলাইন করে দাও। তাহলে দেখো দুটো টাইপে আমি প্রশ্নকে দেখলাম, একটা টাইপ শিওর শট আনসার, আমি টিক দিলাম, অপশানে টিক দিলাম, আর একটা কি আমাকে একটু ভাবতে হবে, ভাবলে আমি পারবো, এখন ভাবার সময় নেই, আমি আন্ডারলাইন করে রাখলাম, গোল করলাম এই দাগ নাম্বারের গায়ে, আর উত্তরের যেটা উত্তর সঠিক বলে মনে হচ্ছে বা যে দুটোর মধ্যে কনফিউশন হচ্ছে সেই দুটোর তলায় দাগ দিয়ে দিলাম। বোঝাতে পারলাম? আর যে প্রশ্নগুলো খুব কঠিন মনে হচ্ছে সেগুলো ছেড়ে দাও, ফাঁকা থাক। এভাবে পুরো নব্বইটা প্রশ্ন তুমি যদি গো থ্রু করো তাহলে দেখবে হাতে সময় লাগবে নিয়ার অ্যাবাউট কুড়ি মিনিট। আমি অভিজ্ঞতা থেকে বলছি কুড়ি মিনিট। ওই যে বললাম, এবার ওই যে ভাবতে হবে বলে সেখানেই ভাবতে বসে গেলাম, বা প্রশ্নটা কঠিন লাগছে আমি জীবনে কখনো শুনিনি, আমি তাহলে মাথা চুলকে চুলকে ভাবতে থাকি, এরকম করলে নব্বই মিনিটেও শেষ হবে না। সো আমি পুরো প্রশ্নটা গো থ্রু করব কুড়ি মিনিটে, এবং যে উত্তরগুলো পেরেছি সেগুলো আমি প্রশ্নের গায়ে টিক দিয়েছি, যে উত্তরগুলো মনে হচ্ছে জানি, মনে হচ্ছে একটু ভাবলে পারবো, আমি প্রেডিক্টেড উত্তরগুলোর তলায় আন্ডারলাইন করেছি আর জিরো একটা গোল করে দিয়েছি সেই সিরিয়াল নাম্বারে। যে উত্তরগুলো আমি জানি না, যে প্রশ্নগুলো কঠিন মনে হচ্ছে, আমি ফাঁকা রেখে দিয়েছি। এবার আমার কাজ, ঠিক যেই একুশ মিনিট সময়টা হলো, আমি সঙ্গে সঙ্গে চলে যাব ওএমআর শিটে। গিয়ে কি করব, যে উত্তরগুলো আমি টিক দিয়েছি এবং যে উত্তরগুলোর অপশানেও টিক দিয়েছি, আমি সেই সিরিয়াল নাম্বারের ওএমআরটাকে বুলিয়ে ওএমআরটা রেডি করে ফেলবো। কি বললাম? আমি ওএমআরটা রেডি করে ফেলবো। কি বলেছিলাম না, আমি পাঁচ নম্বর দাগের উত্তরটা সি, তাহলে পাঁচ নম্বর দাগের ওএমআরে গিয়ে সিটাকে আমি গোল করে ফেলবো। ক্লিয়ার? এবং এই যে গোল করে ফেললাম, সঙ্গে সঙ্গে আমি কি করব, ওই যে পাঁচে একটা টিক মেরেছিলাম প্রশ্নের গায়ে, আর একটা টিক দিয়ে দেব। একটা প্রশ্নে ডবল টিক পড়ে গেছে মানে আমাকে ওই প্রশ্নটা নিয়ে আর ভেবে কোনো লাভ নেই, কারণ ওর উত্তর আমি অলরেডি ওএমআরে করে দিয়েছি। এভাবে তুমি যদি পুরো ওএমআর শিটটা পাকাতে থাকো, দেখবে নিয়ার অ্যাবাউট মিনিমাম চল্লিশটা প্রশ্ন, চল্লিশ থেকে পঞ্চাশটা প্রশ্ন তোমার যদি সামান্যতম প্রস্তুতি থাকে তোমার জানা থাকবে। এবং এই চল্লিশ থেকে পঞ্চাশটা ওএমআর গোল্লা পাকাতে টিক দিতে তোমার সময় লাগবে ওএমআরে আরও পনেরো থেকে কুড়ি মিনিট ম্যাক্সিমাম, তার বেশি নয়। আমি ম্যাক্সিমামটা ধরেই চলছি। তাহলে প্রথমে কোশ্চেন দেখা এবং টিক দেওয়ার জন্যে কুড়ি মিনিট, পরে আরও কুড়ি মিনিট, চল্লিশ মিনিট সময় তোমার অতিবাহিত হলো। হাতে এখনও পঞ্চাশ মিনিট সময় এবং নিয়ার অ্যাবাউট তোমার এখনও চল্লিশ থেকে পঞ্চাশটা প্রশ্ন আনটাচ রয়ে গেছে, যেগুলোর কিছুটার উত্তর তোমার মনে হচ্ছে তুমি জানো, কিছুটার উত্তর তুমি জানো না। মাথা ফাটালে রক্ত বেরোবে কিন্তু উত্তর বেরোবে না, এরম একটা সিচুয়েশান। তাহলে এই পঞ্চাশ মিনিটটা কিভাবে ইউজ করবে? সবার প্রথমেই বলি, যেহেতু নেগেটিভ মার্কিং আছে এই পরীক্ষাতে, সেহেতু এতদিন ট্র্যাডিশনালি যে সমস্ত এক্সাম তুমি দিয়ে এসেছো, এই পরীক্ষাটা কিন্তু সবার থেকে আলাদা। ওই মনে হচ্ছে এটা হবে, এটার কোনো জায়গা নেই। যদি মনে হচ্ছে এটা নাইনটি পারসেন্ট বা হান্ড্রেড পারসেন্ট শিওর শট না হয়, তাহলে ওই মনে হচ্ছে কোনো ভ্যালু নেই, বরং ওটা তোমার জন্যে বুমেরাং হয়ে ধরা দিতে পারে, তোমার প্রাপ্ত নম্বর থেকে নাম্বার কেটে যেতে পারে। বোঝাতে পারছি? ফাইন লাগতে পারে। তো সে কারণে এই পঞ্চাশ মিনিট সময়টাকে খুব পরিকল্পনার সহিত ব্যবহার করতে হবে। এই পঞ্চাশ মিনিটে প্রথম তোমার লক্ষ্য হবে যেগুলোকে গোল করে রেখেছো এবং দুটো অপশানের মধ্যে কনফিউশন হয়েছিল ওই প্রথম কুড়ি মিনিটে সেটাকে টার্গেট করা। দেখবে ওরকম তুমি কমপক্ষে কুড়ি থেকে পঁচিশটা প্রশ্ন পাবে। তাহলে আমি যদি দেখি মোটামুটি সত্তর থেকে পঁচাত্তরটা প্রশ্নের তোমার এরিয়ার মধ্যে, এই যে কুড়ি থেকে পঁচিশটা পেলে প্রত্যেকটার জন্যে গড়ে তুমি সময় দাও ঘড়ি ধরে এক মিনিট দেবে। কতক্ষণ? এক মিনিট। যে প্রশ্নটা গোল দাগ দেওয়া আছে, দুটো অপশান বা একটা অপশানে টিক দেওয়া আছে, তোমাকে একটু ভাবতে হবে বলে ফেলে রেখেছিলে, তুমি প্রতিটা প্রশ্নের জন্যে এক মিনিটের বেশি সময় দিতে পারবে না, ওটাই তোমার বরাদ্দ সময়। এই যে কুড়ি থেকে পঁচিশটা আছে, ধরো প্রথম সাত নম্বরেরটা গোল করেছিলে, বি আর ডি এর মধ্যে আন্ডারলাইন করেছিলে, ভেবেচিন্তে দেখলে না বিটাই সঠিক উত্তর, নাইনটি পারসেন্ট তোমার মন বলছে, তোমার যুক্তি বলছে, তাহলে ওই বিটা ওএমআর শিটে গোল্লা পাকাবে সঙ্গে সঙ্গে, দেরি করবে না, এখানে আর পরে পাকানোর কিছু নেই। এবং ওই গোল্লার ওপর থেকেই দুটো টিক দাগ দিয়ে দেবে। দুটো টিক পড়ে গেছে মানে ওই প্রশ্নটা ওএমআরে উত্তর করা হয়ে গেছে। এখন যদি আমার মনে হয় যে আমার উত্তর চেঞ্জ করতে হবে, তাহলেও আমার হাতে কোনো উপায় নেই। তাই দুটো টিক মানে আমি আর ওই প্রশ্নটা নিয়ে ভাববই না, বৃথা সময় নষ্ট করব না। তাহলে আগে চল্লিশ মিনিট, আরও পঁচিশ মিনিট তোমার চলে গেল, আমি ধরলাম আরও তিরিশ মিনিট, তাহলে তোমার কাছ থেকে ইতিমধ্যে সত্তর মিনিট চলে গেছে, হাতে আর কুড়িটা মিনিট সময়, হাতে আছে পনেরো থেকে কুড়িটা প্রশ্ন। এই সময়টা কিন্তু প্রত্যেকটা পরীক্ষার্থীর জন্যে, প্রত্যেকটা চাকরির প্রার্থীর জন্যে খুব খুব সিরিয়াস একটা সময়। কারণ আমরা ভুলটা এই সময় করি। আমাদের এতদিনকার অভ্যাস যে শেষ মুহূর্তে এসে যেটা পারবো না, যেটা ঠিক মনে হচ্ছে, সব থেকে বেশি ঠিক মনে হচ্ছে সেটাকে গোল্লা পাকিয়ে দিয়ে চলে আসবো, আর সেটাই কিন্তু তোমার অসফলতার কারণ হতে পারে। তাই যে প্রশ্নের উত্তর তোমার মনে হচ্ছে তুমি পারবে না, আমি বলছি ছেড়ে এসো, কিন্তু ভুল উত্তর দিয়ে এসো না। কারণ কেন এই কথাটা বলছি, এই যে তুমি সত্তরটা প্রশ্ন করেছো, হয়তো দেখা গেল কাট অফ এসছে নব্বইয়ের মধ্যে পঁয়ষট্টি, কিন্তু বাকি কুড়িটা তার মধ্যে তুমি কি করলে, পনেরোটাকেই গোল্লা পাকিয়ে ফেলেছো অভ্যাসবশত, মনে হচ্ছে ঠিক, আমি মোটামুটি শিওর, হয়ে গেল চোদ্দোটা ভুল, সাত নাম্বার মাইনাস হয়ে গেল, পেয়ে গেলে তেষট্টি। অ্যাকচুয়াল কিন্তু তুমি সত্তর নাম্বার পেয়েছো, সত্তর পাওয়ার যোগ্য, কিন্তু ভুল সিদ্ধান্তের জন্যে সাত নাম্বার ফাইন হয়ে গেল, নেগেটিভ মার্কিংয়ে চলে গেল। পারবে তো নিজেকে ক্ষমা করতে? আবারও বলছি, যুক্তি তর্ক দিয়ে ঠান্ডা মাথায় যখন ভিডিওটা শুনছো, সেই সময় মনে হবে এগুলো সবই তো আমি জানি, কিন্তু পরীক্ষার হলের পরিবেশটা আমাদের দিক বিদিক জ্ঞানশূন্য করে দেয়। জানা জিনিস ভুল করে আসি, চোখের সামনে থাকা একটু আগে পড়ে যাওয়া অপশানটাও ভুল করে চলে আসি, পরীক্ষা হল থেকে বেরোনোর পর আফসোসের শেষ থাকে না। সেখানে নেগেটিভ মার্কিং আছে, কথাটা মাথায় রাখবে। সঠিক সিদ্ধান্ত, স্থির সিদ্ধান্ত ছাড়া তাড়াহুড়ো করলেই এই নেগেটিভ মার্কিং ভূত তোমার ওপর চেপে বসবে।
আর প্রত্যেকবারের মতো মনে হচ্ছে এটা ঠিক করে হাজার হাজার গোল্লা পাকিয়ে কোনো লাভ হবে না, উল্টে বুমেরাং হয়ে ধরা দেবে। So be careful. এই যে দু লক্ষ আড়াই লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিতে যাবে, বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু এই ভুলটা করবে। তুমি এই ভুলটা করো না। তুমি নিজের পরীক্ষার খাতায় এই তাড়াহুড়োর বশবর্তী হয়ে ভুল করে এসো না, এটা আমি তোমাকে বলবো। দরকার হলে শেষের কুড়ি মিনিট ঠান্ডা মাথায় বসে ভাবো, যদি তাতে দুটো প্রশ্নের উত্তর ঠান্ডা মাথায় সঠিক করে আসতে পারো, সেই দুটো প্রশ্ন তোমাকে দুটো নাম্বার দেবে। কিন্তু দশটা প্রশ্ন করে এসে দুটো তো লেগে যাবে, এটা করতে যেও না, কারণ নেগেটিভ মার্কিং। নেগেটিভ মার্কিং না থাকলে যেমন একটা প্রশ্ন ছেড়ে আসাও মূর্খামি, ঠিক সেরকমই নেগেটিভ মার্কিং থাকলে তুমি যে প্রশ্নটা হান্ড্রেড পারসেন্ট শিওর নও, সেই প্রশ্নটা করে আসাটা মূর্খামি। বোঝাতে পারছি ব্যাপারটা? মানে সেই কারেন্টের তারের মতো, চারটে লাল তার আছে, তুমি জানো না কোনটাতে কারেন্ট আছে, তোমাকে প্রেডিক্ট করে হাত দিতে হবে, ঠিক আছে? যদি ঠিক তারে হাত দাও তাহলে তুমি উইনার, না হলে কিন্তু ঝটকাটা তোমারই লাগবে। তার থেকে বরং আন্দাজে না হাত দিয়ে যদি যুক্তিতর্ক থাকে তাহলে দেখে সেটা করো, আর না হলে বাবা দূরে থাকো, কারণ না হলে শক খেতে পারো। বোঝাতে পারছি আমি? আর কত রকম করে বোঝাবো? আমি কেন এতক্ষণ ধরে বলছি? আমি জানি এত লং ভিডিও অনেকেই হয়তো দেখবে না, কিন্তু যারা দেখছো তাদের জন্যে বলছি। নেগেটিভ মার্কিংয়ে জীবনে প্রথম পরীক্ষা দিতে যাচ্ছ, পরীক্ষার হলে কিন্তু মাথা গুলিয়ে যাবে। তাই অবশ্যই প্রতিনিয়ত ওএমআর শিটে প্র্যাকটিস করো, প্রতিনিয়ত নিজেকে সেলফ অ্যাসেসমেন্ট করো, কতগুলো ভুল হলো, কতগুলো ঠিক হলো, ঠিক হওয়ার পরে কতগুলো নেগেটিভ মার্কিংয়ের জন্যে তোমার এক্সট্রা নাম্বার কাটা গেল। এই প্র্যাকটিসটা জরুরি। শুধু বইয়ের পাতা উল্টে, সাজেশান উল্টে, পিডিএফ উল্টে পড়ে লাভ হবে না, এই প্র্যাকটিসটা জরুরি। নিজেকে প্র্যাকটিস করে একেবারে সঠিকভাবে তৈরি করতে হবে পরীক্ষার সিস্টেমটার জন্যে। আর সেই পরীক্ষাতে তুমি যাতে আরও ভালো পারফরমেন্স করতে পারো, সে কারণে বিএসএসইআই অর্থাৎ ফুল বিএসএসইআই টিম তোমাদের জন্য এনেছে একটি free mock test, negative marking সহযোগে mock test হবে। বিএসএসইআই একটি গুগল ফর্ম আমাদের এই ভিডিওর একদম ডেসক্রিপশানে আমরা দিয়ে দিলাম, যেটা তুমি ফিল আপ করো, আপাতত নিজে প্র্যাকটিস করো এবং উনতিরিশ তারিখ রাত্রির নটার সময় আমাদের ওই মক টেস্টটা শুরু হবে, যেখানে আমরা সাজেস্টিভ প্রশ্ন এনেছি তোমাদের জন্যে। ঠিক যেভাবে তোমরা পরীক্ষা দেবে, যে ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা তোমার সাবজেক্ট থেকে, আমরা সেরকমই প্রশ্নের সম্ভার নিয়ে এসেছি তোমাদের জন্যে। তোমরা অবশ্যই এই পরীক্ষাটা অ্যাটেন্ড করো এবং যারা এই পরীক্ষাটা অ্যাটেন্ড করবে তাদের জন্যে আমি আবারও লাইভে আসব। পরীক্ষার হলে কিভাবে নিজের মাথাকে ঠান্ডা রাখবে, কিভাবে তুমি প্রশ্নের উত্তর করার সময় কি কি ট্রিক ফলো করবে, সেগুলো বলার জন্যে। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।